দর্শক, আমি তুহিনা পারভিন, আপনারা দেখছেন Youtube Bangla 10। আরজিকর ঘটনার জাস্টিসের দাবিতে একদিকে যেমন ডাক্তারদের কর্মবিরতি দেখা যাচ্ছে, ঠিক অন্যদিকে বিনা চিকিৎসায় বাংলায় মায়ের কোল খালি হচ্ছে। বিনা চিকিৎসায় একের পর এক সাধারণ গরিব অসহায় মানুষের মৃত্যু হচ্ছে। আরজিকর ঘটনা নিয়ে ডাক্তারদের কর্মবিরতির কারণে সাধারণ মানুষকে বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আরজিকর নিয়ে ডাক্তারদের এই যে কর্মবিরতি কিন্তু ভালোভাবে নিচ্ছেন না বাংলার সাধারণ মানুষ। এই সমস্ত বিষয় নিয়ে তৃণমূলের মুখপাত্র ঋজু দত্ত কি বললেন বিস্তারিত জেনে নেব।
32 দিনে পশ্চিমবঙ্গে জুনিয়র ডাক্তারবাবুদের কর্মবিরতির জেরে এখনো অবধি 25 জন মানুষ প্রাণ হারিয়েছে। আর এই 25 জন মানুষ কারা? একদম প্রান্তিক বাংলার বা কলকাতা শহর এবং তার পার্শ্ববর্তী এলাকার গরিব সাধারণ মানুষ, যাদের রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই। তাদের বাড়িতে দুর্ঘটনা ঘটেছে, অঘটন ঘটেছে, তারা পেশেন্টকে নিয়ে গেছে হাসপাতালে, ডাক্তারবাবুদের কর্মবিরতি ছিল বলে পেশেন্টের চিকিৎসা হয়নি, পেশেন্ট পড়ে পড়ে মরে গেছে। তো আমার খুব সাধারণ প্রশ্ন যে যদি আমরা তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার মৃত্যুর দোষীদের ফাঁসি চাই, তাহলে কোন্নগরের বিক্রম, 28 বছরের একটা বাচ্চা ছেলে যার চোখে প্রচুর স্বপ্ন, অ্যাক্সিডেন্টে তার মা তাকে নিয়ে যায় আরজি করে, ডাক্তারবাবুদের কর্মবিরতি চলছিল বলে চিকিৎসার অভাবে সেই ছেলেটি মারা যায়, তার বিচার আমরা চাইব না? আজকে তিলোত্তমার মা বাবা যে কথাগুলো বলছেন, আমি মরে গেলেও কোনোদিন তাদের কথার ময়না তদন্ত করব না, তাদের কথার পোস্টমর্টম করব না। তারা যা বলছেন সেই কথাটাকেই আমরা বেনিফিট অফ ডাউট দেব। তাহলে যদি সেটাই হয় যে যেহেতু তারা সবকিছু হারিয়েছেন, তারা তাদের একমাত্র মেয়েকে হারিয়েছেন, তারা যেটা বলছেন সেটাই সত্যি, তাহলে বিক্রমের মা যেটা বলছে সেটা মিথ্যে কি করে হয়? বিক্রমের মাকে বিরোধী দলগুলো, কিছু শ্রেণীর বাম, অতি বাম, নকশাল, মাওবাদী এরা মিথ্যুক কি করে বলে দিল? তারও তো কোলখালি হয়েছে, তারও তো একমাত্র সন্তান হারিয়েছেন তিনি। হালি শহরে একজন মারা গেছে, সাউথ দমদমে একটা 12 বছরের শিশু ডেঙ্গি আক্রান্ত, চিকিৎসার অভাবে মারা গেছে। সে 12 বছরের শিশুটার কি দোষ ছিল? সে তো কোনো রাজনীতি করে না।
একটা 12 বছরের শিশু, তার বিচার হবে না? আজকেও মারা গেছে বালুরঘাটে একজন। এই যারা মারা যাচ্ছে বিনা চিকিৎসায়, তাদের দোষটা কি বলুন তো আমাকে? আর আমরা প্রথম দিন থেকে আজকে অবধি জুনিয়র ডাক্তারবাবু তাদের এই আন্দোলনকে আমরা সমর্থন করি, তাদের এই রাগ, এই ক্ষোভকে আমরা সমর্থন করি যে হ্যাঁ ন্যায্য, যথাযথ, কিন্তু দয়া করে কাজে ফিরুন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলে দেওয়ার পরেও কাজে ফিরুন। আমার জন্য ফিরতে হবে না, <clears throat> supreme কোর্টের জন্য ফিরতে হবে না, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির জন্য ফিরতে হবে না, সাধারণ গরিব মানুষের জন্য ফিরুন। স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা, সংবিধানে লেখা আছে এসেনশিয়াল মেডিকেল সার্ভিস, এটা আপনাদের দায়িত্ব ডাক্তারবাবু। আপনারা যে শপথ নেন, যে হিপোক্রেটিক ওথ আপনারা নেন, সেই হিপোক্রেটিক ওথে লেখা আছে যে আপনার চরম শত্রুও যদি আপনার কাছে আসে চিকিৎসার জন্য আপনি ফেরাতে পারবেন না। আর এই মানুষগুলো তো কেউ শত্রু না, সাধারণ গরিব মানুষ, অতি সাধারণ গরিব মানুষ। আজকে রিজু দত্ত লাইভ করছে, কিন্তু এই 40-45 জন যারা লাইভ দেখছেন, আপনাদের আশীর্বাদে আমার আর্থিক ক্ষমতা আছে অ্যাপোলো বা আমরিতে গিয়ে চিকিৎসা করানোর। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের আর্থিক ক্ষমতা আছে, তারা দুজনেই কেউ সাংসদ কেউ বিরোধী দলনেতা, তারা সবাই অ্যাপোলো আর আমরিতেই তাদের আর তাদের পরিবারের চিকিৎসা হবে। মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, তাদের পুরো পরিবার গোষ্ঠী সহ প্রাইভেট হাসপাতালেই তাদের চিকিৎসা হবে, অ্যাপোলো, আমরি, মেডিকা, ক্যালকাটা হাসপাতালে। অধীর চৌধুরীরও প্রাইভেট হাসপাতালেই চিকিৎসা হবে। কিন্তু আমি দল মত নির্বিশেষে আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে এই প্রশ্নটা করতে চাই যে এটা তো হতেই পারে একটা তৃণমূলের কর্মী বা তৃণমূলের সমর্থক বাঁকুড়ায়, বা বামফ্রন্টের একটা কর্মী বা সমর্থক বরানগরে, বা বিজেপির একটা কর্মী বা সমর্থক নন্দীগ্রামে, তার বাড়ির যদি তার বাবার হট করে স্ট্রোক হয়, বা তার গর্ভবতী স্ত্রীর যদি হট করে ব্যথা ওঠে, বা তার সন্তান রাস্তা দিয়ে ফেরার পথে যদি তার অ্যাক্সিডেন্ট হয়, তারপরে সে যদি হাসপাতালে নিয়ে যায়, কারণ তারা অত্যন্ত গরিব মানুষ, হাসপাতালে যদি চিকিৎসা না পায়, তখন কি সেই মানুষটা ভাববে যে আমি তৃণমূল না বিজেপি না আমি বামফ্রন্ট? না সে হাত জোড় করে বলবে আমার পরিবারের লোককে বাঁচান, আমার স্ত্রীকে বাঁচান, আমার বাবাকে বাঁচান বা আমার সন্তানকে বাঁচান?
তো আমি লাইভের মাধ্যমে বিজেপি, সিপিএম, কংগ্রেসের কর্মীদেরও এই আহ্বানটা করব যে আপনারাও তৃণমূলের মতো রাজনীতির ঊর্ধ্বে উঠে ডাক্তারবাবুদের অনুরোধ করুন, দল মত নির্বিশেষে, যে আপনারা কাজে ফিরুন। কারণ যেটা আজকে বিক্রমের সাথে হয়েছে, দমদমের 12 বছরের বাচ্চাটির সাথে হয়েছে, সেটা কালকে আপনার পরিবারের সাথেও হতে পারে। এটা বুঝুন। তৃণমূল কংগ্রেস একবারের জন্য ডাক্তারবাবুদের বিরুদ্ধে কোনো মন্তব্য করেনি। সুপ্রিম কোর্ট ডিরেকশন দেওয়ার পরেও যে ওরা যদি কাজে না ফেরে তাহলে কড়া পদক্ষেপ নিতে পারে রাজ্য সরকার, কোনো দিন নেয়নি, নেবেও না। আজকে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, আমরা চাইলে উত্তরপ্রদেশের মতো এসমা অ্যাক্ট লাগু করতে পারি। আমাদেরও নিয়ম আছে, এসমা মানে হচ্ছে এমার্জেন্সি সার্ভিসেস মেনটেন্যান্স অ্যাক্ট। সব আন্দোলন শেষ হয়ে যাবে তাহলে। কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন আমি এমার্জেন্সির বিরুদ্ধে। এই ফেব্রুয়ারি মাসে বিজেপি শাসিত উত্তরপ্রদেশে এসমা অ্যাক্ট লাগু হয়েছিল। মহারাষ্ট্রে যখন ডাক্তারবাবুরা আন্দোলন করছিলেন তখন তাদের ওপর লাঠিচার্জ করা হয়েছিল। বাদলাপুরে যখন দুটো ছোট ছোট স্কুলে 3-4 বছরের বাচ্চার সাথে যৌন হেনস্থা হয়েছিল, ধর্ষণ করা হয়েছিল, তখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। মণিপুরে যখন শয়ে শয়ে মানুষকে হত্যা করা হচ্ছে, গুলি চলছে, মহিলারা মশাল নিয়ে রাস্তায় নেমেছে, তখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। আতিক আহমদকে যখন খুন করা হয়েছিল টিভির পর্দার সামনে, তখন উত্তরপ্রদেশে কারফিউ জারি করে দেওয়া হয়েছিল। বাংলায় কোথাও কারফিউ নেই, বাংলায় কোথাও ইন্টারনেট বন্ধ হয়নি। এই বাংলায় গণতন্ত্র আছে বলে রাত দখলের মিছিল থেকে মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী, দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে অকথ্য ব্যক্তিগত কুৎসা এবং কুমন্তব্য করা হয়েছে। এই বাংলায় গণতন্ত্র আছেই বলে এক তিলোত্তমার বিচারের দাবিতে রাস্তায় নেমে আমাদের দলের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 11 বছরের বাচ্চাকে নিয়ে কুমন্তব্য করা হয়েছে। কারণ বাংলায় গণতন্ত্র আছে। রোজ সোশ্যাল মিডিয়ায় মমতা ব্যানার্জিকে নয়, যা ইচ্ছে তাই বলা হচ্ছে। তৃণমূল কংগ্রেস চাইলে প্রতিবাদ করতে পারে না? বিজেপি, সিপিএম, কংগ্রেসের যত না সমর্থক আর কর্মী আছে, তার থেকে বেশি কর্মী তৃণমূল কংগ্রেসের আছে, আজকের দিনেও আছে। কিন্তু আমরা মানুষের স্বতঃস্ফূর্ত যে আন্দোলন, তাকে আমরা সমর্থন করি, কারণ আমরাও তো একই জিনিস চাইছি। শুরু হয়েছিল তিলোত্তমার বিচারের দাবিতে, তারপর হয়ে গেল উৎসব মানছি না মানব না, দুর্গাপুজো মানছি না মানব না। দুর্গাপুজো বাংলা বাঙালির এবং বাংলার শ্রেষ্ঠ উৎসব। ওই 5 দিন ধর্ম, বর্ণ, জাত সবকিছুর ঊর্ধ্বে উঠে বাংলার মানুষ উৎসবের আনন্দে মেতে ওঠে, পরিবারকে সময় দেয়।
বাংলার যে আর্থিক ক্ষমতা তার বৃদ্ধি হয়, কারণ 50 থেকে 60 হাজার কোটি টাকার ব্যবসা হয় ওই 5 দিনে, হাজার হাজার মানুষ কর্মসংস্থান হয়। যারা বলছে আমরা উৎসব চাইছি না, তাদেরকে আমার প্রশ্ন, গরিব ঢাকিদের কি দোষ বলুন তো? গরিব মানুষ যারা প্যান্ডেল বাঁধে তাদের কি দোষ? গরিব মানুষ যারা মায়ের প্রতিমা তৈরি করে কুমোরটুলিতে তাদের কি দোষ? আমার কাছে গড়িয়াহাট, শ্যামবাজার, ধর্মতলা, যাদবপুরের হকাররা এসছে, যেহেতু আমি দলের মুখপাত্র পদে আছি, অনেক মানুষ এসছে, অসহায় হয়ে এসে আমাকে বলেছে, দাদা আমরা দুর্গাপুজোর জন্য 18%, 18% সুদে টাকা নিয়েছি, 18% সুদে টাকা নিয়েছি, টাকা নিয়ে মাল তুলে দোকানে স্টক করে রেখেছি। এই রাত দখল আন্দোলনের জেরে আমাদের একটাও ব্যবসা হচ্ছে না। আমাদের কি পরিবার নেই? এই প্রশ্নগুলোরও তো জবাব দিতে হবে। যারা রাস্তায় দাঁড়িয়ে দাঁত বার করে সেলফি তুলছেন, যারা বলছেন ফেসবুকে পোস্ট করে উৎসব মানছি না, মানব না, তাদেরই কারুর কারুর সিনেমা আসছে পুজোতে, বলছে আমার সিনেমা দেখতে যাবেন আপনারা। তো উৎসবে যদি নাই, উৎসব পালনই না করি তাহলে সিনেমা দেখতে যাবো কেন? যদি আপনারা এতটাই উৎসব বিরুদ্ধে তাহলে আপনারা সিনেমাটা পিছিয়ে দিন। কারুর সিনেমা লঞ্চ হচ্ছে, কারুর শাড়ির অ্যাডভার্টাইজমেন্ট আসছে, কারুর নতুন নাটক আসছে, তো তিলোত্তমার ন্যায়ের জন্য যে স্বতঃস্ফূর্ত মানুষের আন্দোলন, মহিলাদের যে রাত দখল, সেটা কি আপনাদের নতুন সিনেমা বা নতুন নাটক বা নতুন অ্যাডভার্টাইজমেন্টের প্রচার ছিল, ফুটেজ ছিল? আমি তো বুঝতে পারছি না। সাধারণ নিত্যযাত্রী যারা বেসরকারি কোম্পানিতে চাকরি করে বা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, তাদের জিজ্ঞেস করবেন তো, তাদের যদি 6টায় ডিউটি শেষ হয় তাহলে তাদের সাইকোলজি হচ্ছে যত তাড়াতাড়ি আমি বাড়ি পৌঁছতে পারবো আমার পরিবারের কাছে। আজকে নিত্যযাত্রীরা রাস্তায় বাসে 2 ঘন্টা 3 ঘন্টা বসে আছে। যারা অটো চালায় তাদেরও তো পরিবার আছে, তারা একটা ট্রিপে গিয়ে 2 ঘন্টা বসে আছে। কেন? কারণ 10 জন মানুষ হাতে প্ল্যাকার্ড নিয়ে বিবেকানন্দর ভিটের সামনে জাস্টিস চাইছে। কেন বলুন? সেই অটোওয়ালাদের দোষ কি? সেই বাস কন্ডাক্টর, বাস ড্রাইভারের দোষ কি? সেই নিত্য যাত্রীদের দোষ কি? এক মাস বাকি দুর্গাপুজোয় যে হকাররা গড়িয়াহাট, শ্যামবাজার, হাতিবাগানে স্টল দিয়েছে রাস্তার উপরে 18% সুদে টাকা নিয়ে, তাদের দোষ কি? যে গরিব মানুষ রাস্তায় খাবার বিক্রি করে তাদের দোষ কি?
বামফ্রন্ট বড় বড় কথা বলছে। আমি পরিষ্কার এই লাইভের মাধ্যমে বলে দিতে চাই, ডাক্তারদের আন্দোলন চলছে, আমরা ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করি, কিন্তু এই বাংলায় বামফ্রন্ট আসবে না। শূন্য ছিল, শূন্যই থাকবে। ওরা শুয়ে শুয়ে কঙ্কাল হয়ে যাবে, কিন্তু নবান্নর একতলাও পৌঁছতে পারবে না। 14 তলা বহুদূর, বহুদূর। বিজেপি 77 থেকে নেমে তো এখন 62 না 63, আমার কথা মিলিয়ে নেবেন, 2026-এ 50-এর গণ্ডিও পেরোবে না। কিন্তু আজকে সেটা নিয়ে লাইভ নয়, আজকে সেটা নিয়ে লাইভ নয়। আজকে আমার গর্ব আমার নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আমার গর্ব আমার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 3 দিন মুখ্যমন্ত্রী 2 ঘন্টা করে বসেছিলেন ডাক্তারবাবুদের সাথে দেখা করার জন্য। রাজ্যের সর্বোচ্চ পদ যার, তার সাথে কে ছিল? ডিজি পুলিশ, তার সাথে কে ছিল? Chief Secretary of Government of West Bengal, মানে সর্বোচ্চ পদের অফিসাররা। ডাক্তারবাবুরা দেখা করেননি কেন? লাইভ স্ট্রিমিং দরকার। লাইভ স্ট্রিমিং এখন মানুষের জীবনের থেকেও বেশি ইম্পর্টেন্ট, আমি জানি না। লাইভ স্ট্রিমিং এখন হিপোক্রেটিক ওথের থেকেও বড় জরুরি। আর মুখ্যমন্ত্রী নিজে প্রেস কনফারেন্স করে বলেছেন যে কেন লাইভ স্ট্রিমিং করা গেল না, কারণ যে মামলাটার তদন্ত সিবিআই করছে, যে মামলাটা সুপ্রিম কোর্টের অধীনে, যে মামলাটায় পশ্চিমবঙ্গ সরকার একটা পার্টি, যে মামলাটায় ডক্টরস অ্যাসোসিয়েশন একটা পার্টি, সেই মামলা কেন্দ্রিক কোনো আলোচনা লাইভ স্ট্রিমিং হয় না। মুখ্য সচিবের চিঠিতে লেখা ছিল দরকার পড়লে তার পুরো ভিডিওগ্রাফি করা হবে, আপনারা কোর্ট থেকেও নিয়ে নিতে পারেন। কিন্তু বাইরে কে মেসেজ করছিল, কে জানাচ্ছিল, কে ডাক্তারবাবুদের প্রভাবিত করলো যে তারা সেই বৈঠকে বসলেন না? আজকে ডাক্তারবাবুদের বাংলার হাসপাতালে যে জুনিয়র ডাক্তারবাবুরা কর্মরত, তাদের হাসপাতালের সিকিউরিটি কে দেবে? রাজ্য সরকার। তাদের যদি স্বাস্থ্য দপ্তরের উন্নয়নের ব্যাপারে কোনো বক্তব্য থাকে, তার সেই বক্তব্যের বা সেই দাবির মান্যতা কে দেবে? রাজ্য সরকার, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী। যদি তাদের কারুর বিরুদ্ধে অভিযোগ থাকে, তাহলে সেই যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কে? স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। তো আজকে তো তিনি ছিলেন, 2 ঘন্টা অপেক্ষা করেছেন, লাস্ট 3 দিন ধরে করছেন।
কথা ছাড়া, কথার মাধ্যমেই একমাত্র এর সুরাহা হবে, এছাড়া কোনো সুরাহা হতে পারে না। আজকে ডাক্তারবাবুরা তো কথা বলতে পারতেন, ওনারা তো বলতে পারতেন যে আমাদের এই এই দাবি, এদের বিরুদ্ধে এই এই অভিযোগ। ওনারা তো বলতে পারতেন আমরা চাই এই এই উন্নয়ন হোক। ওনারা তো বলতে পারতেন আমরা চাই এই পরিকাঠামো, এই চেঞ্জগুলো হোক। আরে সবই তো করবে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি তো 2 ঘন্টা অপেক্ষা করেছিলেন। একটা লাইভ স্ট্রিম যেটা করা যায় না আইনিভাবে, যেটা আইনিভাবে করা যায় না। আমি সিনিয়র ডাক্তারদের করজোড়ে প্রণাম জানাই, নতমস্তকে প্রণাম জানাই, যারা এই কঠিন পরিস্থিতির মধ্যেও পরিষেবা দিয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যক্রম কিছু সিনিয়র ডাক্তাররা ওপেন হুমকি দিচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছে। যদি একজন কোনো সিনিয়র ডাক্তারবাবু বলেন যে জুনিয়র ডাক্তারবাবুদের বিরুদ্ধে পদক্ষেপ নিলে আমরা ওপিডি বন্ধ করে দেবো, আমি যাচ্ছি না যে তার রাজনৈতিক মতাদর্শ কি, তাকে কোন রাজনীতি স্টেজে দেখা গেছে, তিনি কোন পার্টির আজকের দিনের মেম্বার, আমি সেসবে যাচ্ছি না, যেতে চাইও না। আজকে আমি অরাজনৈতিক একটা লাইভ করতে চাই। কিন্তু যদি একজন সিনিয়র ডাক্তারবাবু বলেন যে একটা জুনিয়র ডাক্তারকে কোন রকম পদক্ষেপ নিলে আমরা ওপিডি বন্ধ করে দেবো, এই কথাটার মানে কি? এটা কি হুমকি না হুঁশিয়ারি নয়? আর মমতা বন্দ্যোপাধ্যায় বা পশ্চিমবঙ্গ প্রশাসন কি একটা পদক্ষেপও নিয়েছে কোনো ডাক্তারের বিরুদ্ধে? নেয়নি তো। এত বিনয়ী, এত নম্র, এত মানবিক মুখ্যমন্ত্রী আজকে সারা বাংলার মানুষ দেখেছেন, তিনি একা অপেক্ষা করেছেন এবং হাত জোড় করে তিনি বাংলার মানুষের কাছে ক্ষমা চেয়েছেন এবং বলেছেন যে যদি মানুষের পরিষেবা এরা ফিরে যায় আর তার জন্য যদি আমাকে পদত্যাগ করতে হয়, আমি তাতেও রাজি আছি। আজকে যে নম্রতা, যে মানবিকতা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখিয়েছেন, সেটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। ভারতবর্ষের কোন রাজ্যে দেখেছেন একটা মুখ্যমন্ত্রীকে এত মানবিক হতে? যখন জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে আন্দোলন করছিল ছাত্ররা, বিজেপি বলেছিল আরবান নাক্সাল। যখন পাঞ্জাব হরিয়ানার কৃষকরা নিজেদের হকের দাবিতে সিঙ্ঘু বর্ডারে আন্দোলন করছিল, তখন বিজেপি বলেছিল এরা খালিস্তানি, আতঙ্কবাদী। আর মমতা ব্যানার্জি জুনিয়র ডাক্তারদের হাত জোড় করে অনুরোধ করছে যে আপনাদের আন্দোলনকে আমি সমর্থন করি, আপনি আমাকে রাগ করুন, আমাকে গালাগাল দিন, আমাকে কটূক্তি করুন, কিন্তু মানুষকে পরিষেবাটা দিন, মানুষের প্রাণ বাঁচান। দেখেছেন কোথাও এই ভারতবর্ষে?
আমি চাইলে আজকে বিজেপি সিপিএম এর প্যান্টুল খুলে দিতে পারতাম, আমি যা ইচ্ছে তাই বলতে পারতাম। আমি আজকে লাইভ সেই জন্য করতে আসিনি। সেটা বলা, সেই লাইভ করার জন্য বিজেপি সিপিএম কে গালাগাল দেওয়ার জন্য 365 দিন পড়ে আছে। যাদের দিন শুরু হয় গালাগালে, যাদের দিন শুরু শেষ হয় গালাগালে, তাদের জন্য আমার আলাদা লাইভ করতে হবে না গালাগাল, কিন্তু আজকের লাইভটা সেই জন্য নয়। কি হচ্ছে এগুলো? আমি প্রশ্ন করতে চাই সাধারণ মানুষকে যে আপনারা অনুরোধ করুন ডাক্তারবাবুদের, কারণ কালকে যদি আপনার বাবা স্ট্রোক হয়, আপনার বউয়ের প্রেগনেন্সির পেন হয়, বা আপনার ছেলে বা মেয়ের রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়, আপনারাও সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট পাবেন না। তাই আপনারাও যারা স্বতঃস্ফূর্তভাবে ডাক্তারবাবুদের আন্দোলনে যাচ্ছেন, তাদেরকে রসগোল্লা দিতে, খাবার দিতে, ব্রেড টোস্ট দিতে বা হাত পাখা নিয়ে হাওয়া করতে, আপনারাও অনুরোধ করুন না ডাক্তারবাবুদের যে আপনারা কাজে ফিরুন, আপনারাও গরিব মানুষদের পরিষেবা দিন। বিজেপি খুব চেষ্টা করছে হাইজ্যাক করার জন্য ডাক্তারবাবুদের আন্দোলন। অগ্নিমিত্রা পাল গেছিল, গো ব্যাক স্লোগান খেয়ে লেজ গুটিয়ে পালিয়েছে। তারপরে ওই ড্রাগ কেসে যাকে গ্রেফতার করা হয়েছিল একবার, পামেলা ম্যাডাম, পামেলা গোস্বামী, বিজেপির বিরাট বড় নেত্রী, তিনি কালকে ওখানে ছিলেন আন্দোলনে। বিজেপির মুখপাত্র শর্বরী দত্ত সাহস নেই বিজেপির ফ্ল্যাগ নিয়ে যাওয়ার, নাটক গ্রুপের আড়ালে গিয়ে হাত পাখা নাড়ছিল। খুব চেষ্টা করছে দেউলিয়া হয়ে, রাজনৈতিকভাবে দেউলিয়া বিজেপি ডাক্তারদের এই স্বতঃস্ফূর্ত আন্দোলনটাকে হাইজ্যাক করা। রোজ ডাক্তার আন্দোলনের মধ্যে সিপিআই নেতা, আমি নাম করে বলতে পারি যদিও আমার বন্ধু স্থানীয়, সৈকত গিরি থাকে। রোজ ডাক্তারবাবুদের আন্দোলনে রাত্রেবেলা মীনাক্ষী গিয়ে ভেতরে থাকে। খুব চেষ্টা করছে সিপিএম বিজেপি যে বিচার, তিলোত্তমার বিচার, দোষীদের শাস্তি থেকে দূরে গিয়ে রাজনৈতিক ফায়দা তোলার। একটা ডাক্তার মেয়ের নিথর দেহর ওপরে দাঁড়িয়ে তাদের শূন্যে পরিণত হওয়ার দলটাকে যদি কিছুভাবে হোক দাঁড় করানো যায়। বাংলার মানুষ বোকা নয়, বাংলার মানুষ বোকা নয়। ডাক্তারবাবুদের আন্দোলনকে আমরা সমর্থন করি, 100% সমর্থন করি, কিন্তু বিশ্বাস করুন, খোঁজ নিয়ে দেখবেন কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী এলাকার বাইরে আর কোনো আন্দোলন নেই। মানুষ মানুষের কাজে ফিরে গেছে, কারণ মানুষও বুঝে গেছে বাংলা সুরক্ষিত। হ্যাঁ, একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক নারকীয় নৃশংস ঘটনা ঘটে গেছে, সবাই বিচার চাইছে, সবাই দোষীর শাস্তি চাইছে, কিন্তু বাংলার প্রশাসনের হাতে তো আর কিছু নেই, সিবিআই আর সুপ্রিম কোর্টের হাতে।
আর কলকাতায় যে মাঝে মাঝে যেগুলো হয়, ডাক্তারবাবুদের আন্দোলনকে বাদ দিয়ে বাকি যেগুলো হয় সেগুলো ফোকাসে আসে, কারণ কিছু দালাল মিডিয়া আছে যারা নিজেদের শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে দিল্লির জমিদারদের কাছে, যারা টিআরপি বাড়াতে চাইছে ভুয়ো খবর নোংরামি করে যাতে তাদের পকেটে মাইনেটা ঢোকে, তারা কলকাতার রাস্তায় আন্দোলন ফোকাস করছে আর মানুষকে পরিবেশন করছে, কিচ্ছু যায় আসে না তাতে। আচ্ছা বলুন তো, যদি স্বতঃস্ফূর্ত আন্দোলন করতে হয়, যেভাবে ডাক্তারবাবুরা স্বাস্থ্য ভবনের এক রাস্তার এক প্রান্তে বসে শান্তিপূর্ণ আন্দোলন করছে, এইভাবে যারা রাস্তায় বেরোন তারাও তো মাঝ রাস্তায় যাদবপুরের সামনে বা গড়িয়াহাট মেন রোড পাঁচ মাথা না ঘেরাও করে, শ্যামবাজার পাঁচ মাথা না ঘেরাও করে প্রতিটা পাড়ায় পাড়ায় তো একটা করে পার্ক আছে, সেখানেও তো বসতে পারেন। বিচারের দাবিতে অবস্থান বিক্ষোভ তো যেখানে ইচ্ছে করা যায়। গড়িয়াহাট পাঁচ মাথার মোড়, শ্যামবাজার পাঁচ মাথার মোড় কেন ঘেরাও করতে হবে? কেন গরিব হকারদের পেটে লাথি মারার দরকার আছে? কেন bus conductor, bus driver, auto চালকদের পেটে লাথি মারার দরকার আছে? যে কোনো একটা জায়গায় বসে তো করাই যায়, যদি ন্যায্য বিচারের দাবিটাই যদি মূল মোটিভটা হয়। কিন্তু যদি মূল মোটিভটা হয় টিভিতে মুখ দেখা অ্যাডভার্টাইজমেন্টের জন্য, তাহলে আলাদা ব্যাপার, তাহলে আলাদা ব্যাপার। একজন প্রযোজক খুব খুব বড় বড় কথা বলেছিলেন রাত দখলের জন্য, তার সিনেমা আসছে দুর্গাপুজোয়। আমি জানি আপনি কোন মতাদর্শে বিশ্বাসী, আপনি জানেন আমি আপনাকে বলছি, পিছিয়ে দিন না, সিনেমার পরে রিলিজ করুন, নভেম্বরে রিলিজ করুন সিনেমাটা। আপনারা তো শোকাহত, তো নভেম্বর অব্দি পিছিয়ে দিন না। আমার খুব পরিষ্কার এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার ছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী পরপর 3 দিন 2 ঘন্টা করে অপেক্ষা করেছেন, জুনিয়র ডাক্তারবাবুরা দেখা করেননি বা করতে চাইছেন না, যে কোনো কারণেই হোক, সেটা তাদের ব্যাপার। আমার মুখ্যমন্ত্রী হাত জোড় করে বলেছে, আমিও হাত জোড় করে করজোড়ে জুনিয়র ডাক্তারবাবুদের অনুরোধ করব যে দয়া করে মানুষের স্বার্থে, মানবিকতার স্বার্থে পরিষেবা দিন মানুষকে, কর্মবিরতি ছেড়ে কাজে ফিরুন। মানুষ আপনাদের ভগবান বলে, কেন বলুন তো? তার কারণ এই ভারতবর্ষে না, বিশ্ব ব্রহ্মাণ্ডে এই একটি মাত্র পেশা যেখানে মানুষের প্রাণ বাঁচানোর ক্ষমতা আছে। কিন্তু আপনাদের কর্মবিরতির জন্য যদি একের পর এক প্রাণ চলে যায়, মানুষ তো ভগবানের উপর আস্থা হারাবে। তাই করজোড়ে অনুরোধ করছি, করজোড়ে দয়া করে কাজে ফিরুন, মানুষকে পরিষেবা দিন।
আন্দোলন চালান আপনারা, কেউ বলছে না আপনাদের, আমিও অনুরোধ করবো না আন্দোলন থামিয়ে দিন। অবশ্যই আন্দোলন চলতে পারে, কিন্তু পরিষেবাটা শুরু করুন। এটা হতে পারে না। যদি তিলোত্তমার বিচারের দাবি ন্যায্য হয়, তাহলে বিক্রমের বিচারের দাবি ন্যায্য হবে না কেন? তাকে কেন বলি হতে হবে বলুন? তিলোত্তমার বিচারের দাবিতে আমরা সবাই সহমত, সবাই একমত, কিন্তু তিলোত্তমার বিচারের জন্য আরো 50টা মানুষের বলি দিতে হবে, এটা তো হতে পারে না, এটা হতে পারে না। তাই যদ্দূর আমার লাইভটা পৌঁছবে, যারা দেখছেন তাদের অনুরোধ করব দয়া করে শেয়ার করে দেবেন। বাংলার বুদ্ধিসম্পন্ন মানুষ, তাদের কাছেও আমার অনুরোধ যে আপনারা সকলে মিলে আজকে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী করজোড়ে অনুরোধ করেছে, যেভাবে মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হিসেবে, তৃণমূলের মুখপাত্র হিসেবে আমিও করজোড়ে অনুরোধ করলাম এই লাইভের মাধ্যমে, আপনারাও জুনিয়র ডাক্তারবাবুদের করজোড়ে অনুরোধ করুন যে গরিব মানুষকে যাতে তারা পরিষেবা দেন, গরিব তারা যাতে কাজে ফিরে যান। কারণ যতদিন তারা কাজ করছেন না, ততদিন মেডিকা, ক্যালকাটা হসপিটালের মতো বড় বড় প্রাইভেট হসপিটালদের লাভ হচ্ছে। আর যারা একেবারে গরিব মানুষ, যাদের ক্ষমতা নেই যে একটা সিটি স্ক্যান করাবে প্রাইভেট হাসপাতালে, কারণ আপনারা জানেন যে একটা সিটি স্ক্যান করাতে 8-10 হাজার টাকা নেয় একটা প্রাইভেট হসপিটাল, সেটা যে কোনো হাসপাতালই হোক, তাদের কি দোষ বলুন তো? তাই আবারও অনুরোধ, এই লাইভের মাধ্যমে শুধু অনুরোধ করব, আমার নেত্রী অনুরোধ করেছেন, আমাদের দলের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুরোধ করেছেন, তাদের প্রতিনিধি দলের জাতীয় মুখপাত্র হিসেবে আমিও করজোড়ে অনুরোধ করছি ডাক্তারবাবুদের, জুনিয়র ডাক্তারবাবুদের, দয়া করে কাজে ফিরুন, আন্দোলন চালিয়ে যান। যার বা যাদের উপরেই আপনাদের রাগ থাকুক না কেন, হয় খোলামেলা আলোচনায় বসুন, আর নইলে দয়া করে কাজে ফিরুন, মানুষের জীবন বাঁচান। গরিব মানুষ চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। এই অনুরোধটুকুই রইল। আজকে এই অনুরোধের জন্য করব, বামফ্রন্ট সিপিএম বিরোধী লাইভ করব। আপাতত যারা এই লাইভে আছেন 30-35 জন, তাদের অনুরোধ করব যতটা পারবেন শেয়ার করে দিন, যাতে সাধারণ মানুষের কাছে ওই বার্তাটা পৌঁছয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের সরকার, মানুষের পাশে ছিল, আছে, শেষ রক্তবিন্দু অবধি থাকবে। কিন্তু এই বাংলা বাংলাদেশ হবে না। এই বাংলায় আমরা নকশাল মাওবাদীদের 1 ইঞ্চি জায়গা দেব না। এই বাংলায় বিজেপি যদি রাজনীতি করে, তাহলে আমরা রাজনীতির প্রতিবাদ করব, করব, করব। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষের সরকার জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।